হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ভিডিওটিতে একটি ছাগল রয়েছে, তার তিনটি বাচ্চা রয়েছে। অবশ্যই আপনাদের বলে রাখি, এর মধ্যে দুটি হচ্ছে ছাগল এবং একটি হচ্ছে খাসি। তো আমি এই ভিডিওটি আপনাদের জন্য বা যারা নিজের বাড়িতে ছাগল পালন করে একটি বা দুইটি, এবং সেই ক্ষেত্রে কিভাবে ছোট থেকে বড় করবেন, কখন কি করতে হবে সেই সম্পর্কে আমি আপনাদের এ টু জেড বিস্তারিত পর পর ভিডিওতে আপনাদের ইনফরমেশন দিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ছাগলটির পাঁচ দিন হয়েছে বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলি দেখতেই পাচ্ছেন ছাগলও সুস্থ রয়েছে এবং আলহামদুলিল্লাহ বাচ্চাগুলিও সুস্থ রয়েছে। আপনারা ভিডিওটি দেখতেই পাচ্ছেন কে এই তিনটি বাচ্চা লাফালাফি করছে। প্রিয় বন্ধুরা, আমার বাড়িতে মাত্র এই একটিই ছাগল রয়েছে যার তিনটি বাচ্চা রয়েছে। অবশ্যই দুধও ভালো হচ্ছে, তারা খাচ্ছে। আজকে পাঁচ দিন হলো, এখন পর্যন্ত আমি কোনো মেডিসিন বা ওষুধ ব্যবহার করিনি, শুধু টক্সাইড ইঞ্জেকশন করেছি, বাকি কিছুই করিনি। তো অবশ্যই আমি আপনাদের ধাপে ধাপে বা পর্বে পর্বে নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ছাগল পালন করবেন। আপনার বাড়িতে বা খামারে যদি ছাগল থাকে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, কেননা আমরা অনেকেই ভুল করে থাকি, সেই ক্ষেত্রে ছাগলের বা ছাগলের বাচ্চার অনেক ক্ষতি হয়ে থাকে। এই ছাগলটি আজকে পাঁচ দিন হয়ে গেল, কিন্তু পাঁচ দিনের মধ্যে আমি একে কোনো চাল, গম, ভুট্টা এইগুলি খেতে দিইনি, কারণ এইগুলি যখন খেতে দেবো তো হালকা বেশি খেয়ে নিলে তার পাতলা পায়খানা হয়ে যেতে পারে, পেট ফেঁপে যেতে পারে। কারণ এইরকম সমস্যা আমরা ফিল্ডে অহরহ পেয়ে থাকি কে ছাগল বেশি খেয়ে নিয়েছে, যার কারণে ছাগলের পেট ফেঁপে গিয়েছে বা ছাগল সহ্য করতে পারলো না তার কারণে। তো অবশ্যই আজকে পাঁচ দিন হয়ে গেল, আমি একেই শুধু ঘাস এবং পাতা দিয়েছি। আপনারাও এভাবে যদি দেন তো আপনার ছাগলের পেট ফাঁপবে না, কারণ পেট ফেঁপে ছাগল মরে গেলে বাচ্চাগুলির জীবন নষ্ট হয়ে যাবে। যখন আমি ফিল্ডে যাই কাজ করতে, তো অনেক ছাগল এইরকম পায় যার চিকিৎসা করতে হয়। ছাগল দুই দিন হয়েছে পেট ফেঁপে গেছে। কেন পেট ফেঁপেছে? সে চাল, গম বা ভাত বেশি করে খাইয়ে দিয়েছে, যার কারণে হতে পারে ছাগলটি বাঁচে না অনেক সময়। সেই ক্ষেত্রে বাচ্চাগুলিকে লালন পালন করা খুব অসুবিধা হয়ে দাঁড়ায়। তো আপনি সেই অসুবিধা থেকে বাঁচার জন্য আপনি করবেন কি, প্রথমত আপনার ছাগলকে সেইগুলি দিবেন না, কোনো পচাসড়া বা খাদ্য জাতীয় জিনিস বেশি খেতে দেবেন না, না দিলেই ভালো। আপনি ঘাস পাতা দিয়ে দেন ছাগলকে, আপনার ছাগল সুস্থ থাকবে। আস্তে আস্তে যেমন হবে, আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো যে কখন আপনি আপনার ছাগলকে কি খাওয়াবেন, যার কারণে আপনার ছাগল দুধ বেশি দিবে, আপনার ছাগলের শরীর ভালো থাকবে এবং খুব তাড়াতাড়ি আপনার ছাগল হিটে আসবে এবং আপনার ছাগলটি গাভীন হবে এবং বাচ্চাগুলি কিভাবে পুষ্ট করে তুলবেন, কখন কি খাওয়াবেন, এ টু জেড আমি বিস্তারিত নেক্সট ভিডিওতে করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি সম্পর্কিত ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।